আমি বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু বাংলাদেশ নিয়ে কতগুলো ভবিষ্যৎবাণী কিন্তু করে যাচ্ছি। বাংলাদেশের সার্বিক যে পরিস্থিতি, প্রেক্ষাপট ইত্যাদি বিবেচনা করেই কিন্তু এই ভবিষ্যৎবাণী করে যাচ্ছি। যদিও আমি কোনো ভবিষ্যৎ বক্তা না, আমি আসলে কার্যকারণ তথ্যগুলোকে বিশ্লেষণ করে আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলি। অর্থাৎ একজন যুক্তিবাদী মানুষ যেভাবে চিন্তা করে আমি ঠিক সেভাবেই চিন্তা করে এবং বৈশ্বিক ভৌগোলিক রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশে যা হওয়ার সেটাই হবে। আমি কিন্তু অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে বাংলাদেশ কিন্তু ভবিষ্যতে ভয়ঙ্কর রকম দুর্ভিক্ষ, মহামারী এবং প্রচণ্ড রকম ক্যাওসের দিকে ধাবিত হবে এবং এখান থেকে কখনোই ফিরবে না। বিশেষ করে বাংলাদেশে ভীষণ মানে দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হবে। এই সমস্ত সম্পর্কে আমি কিন্তু অনেকবার অনেকভাবে বলার চেষ্টা করেছি এবং বলতে না বলতেই দেখলাম যে একেবারে রিপোর্ট চলে আসছে। এই যে একটা খবর বের হয়েছে, খাবার পাবে না তেরো জেলার এক দশমিক পাঁচ কোটি মানুষ, অর্থাৎ দেড় কোটি মানুষ খাবার পাবে না। তো এই রিপোর্ট কারা দিয়েছে? F A O, Food and Agriculture Organization, তাই না? ও অথবা নাকি কি food food World Food Programme, W F O, W F P, World Food Programme, হ্যাঁ ডাব্লিউএফপি। এরাই নাকি কি একটা কি একটা কনফারেন্সে সেখানে তারা এই ধরনের একটা রিপোর্ট দাখিল করছে যে বাংলাদেশের বিভিন্ন জেলায় কতগুলো তেরোটা না চোদ্দোটা জেলার নাম উল্লেখ করলো, উল্লেখ করে বললো যে এই সমস্ত জায়গাতে লোকজন খুব দ্রুতই তারা কিন্তু খাদ্য নিরাপত্তার বাইরে চলে যাবে এবং তারা খাদ্য খাবার পাবে না এবং অর্ধেক বেলা তো দূরের কথা, অনেকে সারাদিন না খেয়ে থাকবে, এরকম একটা পরিস্থিতি। তো একেবারে না মানে ভবিষ্যৎবাণী কয়েকদিন ধরে করে আসতেছি বাংলাদেশের প্রেক্ষাপটে যে বাংলাদেশ কিন্তু এরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে। আমাদের মনে রাখতে হবে বাংলাদেশ কিন্তু খাদ্যের স্বয়ংসম্পূর্ণ না। হ্যাঁ, বাং ওই যে শেখ হাসিনার আমলে বলতো যে বাংলাদেশ নাকি খাদ্য স্বয়ংসম্পূর্ণ, এইটা ওইটা সেইটা, কিন্তু তারপরেও আসলে বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ না। যদিও অবশ্য অতীতের তুলনায় বাংলাদেশে খাদ্যশস্য উৎপাদন অনেক বাড়ছিল, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে খাদ্য আমদানি করতে হতো। বিশেষ করে ভারত থেকে প্রচুর চাউল, গম এগুলো কিন্তু আমদানি করতে হতো এবং যখন ভারতে অ্যাভেলেবেল এগুলো থাকতো না তখন অন্যান্য দেশ থেকে আমদানি করতে হতো। এটাই কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ছিল। কখনোই বাংলাদেশ কিন্তু খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিল না এবং যেরকম স্বয়ংসম্পূর্ণ বলে প্রচার করা হতো ওগুলো ছিল হলো বোগাস কথা।
এখন তারপরও অন্যান্য ক্ষেত্রে যদি অর্থনৈতিক উন্নতি থাকে তাহলে বাইরের দেশ থেকে চাউল টাউল কিনে আনা এটা তো কোনো অন্যায় কিছু না, বা এটা তো অসুবিধা কিছু না। সিঙ্গাপুর একটা প্রচণ্ড পপুলাস কান্ট্রি, তারা তো আর ওই চাল গম এগুলো উৎপাদন করে না, কিন্তু তারা তো ফার্স্ট ওয়ার্ল্ড একটা কান্ট্রি এবং তারা বিদেশ থেকে এগুলো আমদানি করে এবং সেখানে তারা খাদ্যে খাদ্য নিরাপত্তাহীনতায় ভোগে না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু বাংলাদেশ তো ওই ধরনের উন্নত কোনো দেশ না, আর বাংলাদেশ বস্তুত ওই ধরনের কোনো একটা সিটি স্টেটও না। তো বাংলাদেশকে তো তার খাদ্য হয় উৎপাদন করতে হয়, নইলে বাইরে থেকে আমদানি করতে হয়, রাইট? এখন প্রশ্ন হচ্ছে যে আপনার টাকা পয়সা যতই যা থাক, আপনি যদি ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ঝামেলার মধ্যে পড়ে যান, আপনি টাকা পয়সা থাকলেও ধরা যাক যে সারা পৃথিবীতে খাদ্য উৎপাদন কম হলো, তো আপনি টাকা দিয়ে কী করবেন? আপনি তো খাদ্য কিনতেই পারবেন না, তাই না? আপনি তো টাকা নিয়ে কী করবেন? যদি খাদ্য কোনো দেশের উৎপাদিত এমন যদি না হয় যে তারা রপ্তানি করার মতো আছে, তাহলে বা ফসলহানি ঘটলো, তখন কি কিনতেই তো পারবেন না। আর এছাড়া আর একটা বিষয় আছে, সেটা হলো যে উনিশশো যে চুয়াত্তরের যে মানে দুর্ভিক্ষ হয়েছিল বাংলাদেশে, পরবর্তীতে গবেষণা করে জানা গেছিল যে খাদ্যের অভাবে যে মানুষের মানে দুর্ভিক্ষে পড়ছিল আসলে তা না, খাদ্যের মজুদ ঠিক মতোই ছিল, কিন্তু এই খাদ্যগুলো মানুষের কাছে ঠিক মতোভাবে পৌঁছানো যায় নাই। তখন তো যোগাযোগ ব্যবস্থার তো উন্নতি ঘটে নাই। এই বিষয়ে সবচাইতে বেশি গবেষণা করছিল কে? অমর্ত্য সেন। এবং এই সমস্ত গবেষণা টনা করেই তো উনি নোবেল পুরস্কার পাইছিলেন, তাই না? এখন ভবিষ্যতে বাংলাদেশে যে পরিস্থিতি হতে যাচ্ছে, বাংলাদেশে আসলে পর্যাপ্ত পরিমাণ খাদ্যই থাকবে না। এখন কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো, কোনো জায়গায় খাদ্যের ঘাটতি থাকলে যদি মনে করেন সরকারি গোডাউনে বা বাংলাদেশে যদি পর্যাপ্ত খাদ্য মজুদ থাকে, তাহলে কিন্তু সরবরাহ ব্যবস্থা খুবই ভালো। এখন কিন্তু একদিনের নোটিশে এক জায়গা থেকে খাদ্য অন্য অন্য জায়গায় সরবরাহ করা যায়, যেটা নাকি চুয়াত্তর সালে ছিল না। তো চুয়াত্তর সালে যোগাযোগ ব্যবস্থার ঘাটতির কারণেই কিন্তু দুর্ভিক্ষটা হয়েছিল। বাট এখন হবে যোগাযোগ ব্যবস্থা ট্যবস্থা সব কিছুই ভালো আছে, বাট খাদ্যের মজুতই থাকবে না। বাংলাদেশ সবচেয়ে বেশি খাদ্য আমদানি করে কোথা থেকে? ভারত থেকে, তাই না? লক্ষ লক্ষ টন খাদ্য কিন্তু ভারত থেকে আমদানি করে। এখন ভারতের সাথে সম্পর্ক তো সাপে নেউলে। বাংলাদেশ সারাক্ষণ হুঙ্কার ছাড়ছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, ওদিকে লস্কর তৈবা নাকি ওই জয়শি মুহম্মদের সেই সমস্ত নেতা টেতা জঙ্গি নেতা নাকি অলরেডি বাংলাদেশে চলে আসছে, তারা ভারতের সীমানা অঞ্চলে গিয়ে নাকি ট্রেনিং ট্রেনিং দিচ্ছে, নানা রকম ঘটনা। তারপরে পাকিস্তানের সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড সেনাবাহিনীর, সেও বাংলাদেশে চলে আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিটিং সিটিং করেছে হাস্য রসোজ্জ্বল অবস্থায়, তাই না? এখন আপনারা চিন্তা করে দেখেন এইগুলো বাংলাদেশে ঘটতে থাকবে। এরপর বাংলাদেশ টাকা দিলেই ভারত চাউল বাংলাদেশে পাঠাবে, এটা তো নাও হতে পারে।
বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্যে ভারত বলতে পারে যে আমরা চাউল বাংলাদেশে রপ্তানি করব না। এখন সে রপ্তানি না করলে আপনি কি করবেন? আপনার টাকা নিয়ে আপনি কি করবেন? আপনি অন্য দেশের থেকে আপনি চাউল ক্রয় করবেন, অবশ্যই করতে পারেন, কিন্তু অন্য দেশের থেকে চাউল ক্রয় করতে গেলে সেটা তো বাংলাদেশ দেশে আসতে আসতে অনেক টাইম লাগবে, রাইট? তো এর মধ্যেই তো বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। চাউল তো আর এমন জিনিস না, খাদ্য তো আর এমন জিনিস না যে দুই দিন পরে খাবো, এরকম তো না, এটা তো প্রত্যেক দিনই লাগে নাকি? আর বাংলাদেশ কেন এই ধরনের ঘটনা ঘটবে? কারণ বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে তারা কিন্তু এই জনগণের খাদ্য চাহিদা টাহিদা এইসব নিয়ে তো তাদের চিন্তা ভাবনা নাই। তারা আছে জুলাই সনদ, তারা আছে ঐক্যমত কমিশন না, এবং কিভাবে ভারতের বিরুদ্ধে জিহাদ করা যায়, এবং এই জিহাদে অংশ নিচ্ছে কিন্তু সবাই। এই যে জামায়াত ইসলাম, তারাও পঞ্চাশ লক্ষ যুবক দিয়ে যুদ্ধ করবে। সেদিন দেখলাম যে ওই বিএনপির নেতা বিএনপির নেতা তারাও দেখলাম ওই যে মেজর অবসরপ্রাপ্ত হাফিজুদ্দিন হাফিজুদ্দিন আহমদ, উনিও দেখলাম বললেন একই কথা, ভারতের ভারত যদি সামরিকভাবে আমাদের কিছু করতে চায় আমরা সারা বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে লড়াই করব, কোনো প্রয়োজন ছাড়াই, অযথা অহেতুক। অর্থাৎ অন্য কথায় ভারতকে খোঁচাচ্ছে, তাই না? বাংলাদেশের পরিস্থিতি কি হবে না হবে এ বিষয়ে মাথা মানে এ বিষয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। বাংলাদেশে খাদ্য মজুত আছে কি না এ বিষয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, খাদ্যের উৎপাদন ঠিক আছে কিনা এ নিয়ে কারো চিন্তা নাই। এরা চিন্তা আছে ভারতের বিরুদ্ধে জিহাদ করবে, আবার at the same time Bharat থেকে চাউল আমদানি করবে। হয়, এটা হয়। আমার তো ধারণা যে যে কোনো মোমেন্টে ভারত ঘোষণা দিতে পারে যে বাংলাদেশে তারা চাউল রপ্তানি করবে না, তারা ওই পেঁয়াজ রসুন এগুলো রপ্তানি করবে না, আমার ধারণা। কারণ মনে করা হয়েছিল যে once upon at a time এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একটা ম্যাচিউরিটি আসবে এবং উপলব্ধি করতে পারবে যে ভারতের সহযোগিতা ছাড়া এই বাংলাদেশের আসলে টিকে থাকা সম্ভব না, এই ধরনের একটা ম্যাচিউরিটি, একটা উপলব্ধি আসবে। কিন্তু সেই উপলব্ধি আসা তো দূরের কথা, বরং দেখা যাচ্ছে যে বাংলাদেশ আরও বেশি আরও বেশি ভারতের বিরুদ্ধে মানে জিহাদি জোশ সৃষ্টি করে, এবং একই সঙ্গে বাংলাদেশের মধ্যে একটা গোষ্ঠী তারা বাংলাদেশের হিন্দুদের বিরুদ্ধে রীতিমতো একেবারে উঠে পড়ে লাগছে, ঘটনা তারা একটা ঘটাবেই। তো বাংলাদেশে হিন্দুদের উপরে যদি ভয়ঙ্কর রকম কোনো ষড়যন্ত্রমূলক কোনো অত্যাচার নির্যাতন এগুলো নেমে আসে, মনে করার কোনোই কারণ নাই যে বিজেপি শাসিত ভারত চুপচাপ বসে থাকবে এইবার। আপনাদের কি মনে আছে যে ইউক্রেনের উপরে রাশিয়া কী কারণে আক্রমণ করছিল? ওই যে লুহানস্ক, দোনেস্ক এই অঞ্চলে কিন্তু সিংহভাগ মানুষ রুশপন্থী, রুশ রুশপন্থী বলছে, রুশভাষী, মানে তারা রাশিয়ান বংশোদ্ভূত। তো জেলেনস্কি সরকার নাকি তাদের উপরে নানা রকম অত্যাচার নির্যাতন করত, ওই কারণেই নাকি এই এই রাশিয়া এই ইউক্রেনের উপরে আক্রমণ করেছিল। আর অন্যান্য কারণ আছে, বাট ওটা একটা অন্যতম কারণ ছিল। এবং অতঃপর লুহানস্ক এবং দোনেস্ক এই অঞ্চল দখল করে সেগুলো তো রাশিয়া কি করছে, তাদের সাথে আত্মীকরণ করছে না। তো এই সমস্ত শিক্ষা কি ভারতের মধ্যে আছে না? আজকে আজকের থেকে বিশ পঁচিশ তিরিশ বছর আগের ভারত আর আজকের ভারত তো এক না। আজকে ভারতের মধ্যে কিছুটা হলেও একটা ওই যে হিন্দু ব্রাদারহুডের মানে একটা ধ্যান ধারণা কিন্তু চলে আসছে। এই জন্যেই কিন্তু বাংলাদেশের হিন্দুদের উপরে কোনো কিছু হলে ভারতের নেতারা কিন্তু চিল্লাচিল্লি করে, আমরা কিন্তু দেখছি। কিন্তু বাংলাদেশের হিন্দুদের উপরে সত্যিকার অর্থেই এই গত কয়েকদিন ধরে যা দেখলাম যে ওই এক হুজুর অপহরণ হয়ে গেল, জোর করে সেইটা দোষ হিন্দুদের ওপর চাপিয়ে দিয়ে তারপর একটা প্ল্যান করা হচ্ছিল যে হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়া হবে ইসকনের নাম দিয়ে, তাই না? তো এরকম তো চলছে। তো এরকম চললে ভারত চুপচাপ বসে থাকবে মনে করার কিন্তু কোনো কারণ নাই। ওই সময় কিন্তু ওই জয়েশ-ই মোহাম্মদ অথবা লস্কর-ই তৈবার ওই জঙ্গি নেতা এসে বাংলাদেশকে রক্ষা করতে পারবে না, বা ওই আসিম মুনির পাকিস্তানের সেনা প্রধান বাংলাদেশকে রক্ষা করতে পারবে না, ক্লিয়ার। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে ওই যে গঙ্গা চুক্তি, মানে মানে পানি চুক্তি, এগুলার মেয়াদ শেষ হয়ে যাবে। এতদিন ধরে যে পানি টানি দিত ভারত কিন্তু সেটা দিবে না। ওই যে সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধ করে দিয়েছিল পাকিস্তান, হুমকি দিয়েছিল না বাঁধটা দুড়ায় দেবে, হ্যান করবে ত্যান করবে, কই কিছুই করে নাই, কিছুই করতে পারে নাই। ভারত কিন্তু এখনও পানি টানি ছাড়ে নাই, বুঝছেন? ওদের তো পারমাণবিক বোমা টোমা আছে, এই ভয়েও তো ভারত থর থর কম্পমান হয়ে পানি টানি ছেড়ে দেওয়ার কথা, তাও কিন্তু ছাড়ে নাই। উল্টে ওই আফগানিস্তানের মধ্যে থেকে যে নদী আবার পাকিস্তানে ঢুকছে, আফগানিস্তান বলছে এটাও আমরা বন্ধ করে দিব, বুঝছেন? ওই পাকিস্তানের পারমাণবিক বোমা টোমা আছে, এই ভয়ে ভীত হয়ে আফগানিস্তান কিন্তু চুপচাপ নাই। তো এই যখন পরিস্থিতি, সেখানে বাংলাদেশ কিভাবে আশা করে যে ভারতের বিরুদ্ধে সারাক্ষণ জঙ্গি জিহাদি জোশ উৎপাদন করে যাবে, এবং সেই তাহলে তাল মিলাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা। তাহলে বাংলাদেশকে স্পেয়ার করবে ভারত, এত সহজ সমীকরণ কি আপনারা বিশ্বাস করেন? আপনারা কি মনে করেন যে বাংলাদেশে যদি সত্যিকার অর্থে ভারত কোনো অপারেশন চালায় তো এখানে পাকিস্তান রক্ষা করতে আসবে, আমেরিকা রক্ষা করতে আসবে? আজ পর্যন্ত দেখছেন কোনো দেশে কেউ আক্রমণ করলে কেউ রক্ষা করতে যায়? আমরা কিন্তু দেখি নাই। এ থেকেও কি বাংলাদেশের মানুষের কোনো শিক্ষা হচ্ছে না? অবশ্য হওয়ার কথা না। ধর্মোন্মাদ একটা জাতির তো কাণ্ডজ্ঞান থাকে না। বাংলাদেশের মানুষ তো এখন ধর্মোন্মাদ, কাণ্ডজ্ঞান নাই, তারা রিয়ালিটিতে বসবাস করে না। কি আর বলি, এত তাড়াতাড়ি আমার ভবিষ্যৎবাণী মানে সফল হয়ে যাবে এই যে এই দুর্ভিক্ষের ব্যাপারটা পারে, এটা আমি কিন্তু আশা করি নাই। তো যাই হোক, ধন্যবাদ।